Part 3, তরি। ভুবন মনচোরা গোকুলপতি গোরা-চাঁদের জনম কি শুভক্ষণে। ভুবন মনচোরা গোকুলপতি গোরা-চাঁদের জনম কি শুভক্ষণ। দেখিয়া পুত্র মুখ শচীর যত সুখ, দেখিয়া পুত্র মুখ শচীর যত সুখ, তাহা কি কহিবারে পারে আনে। নদিয়া পুর নারী আইসে সারি সারি, লইয়া থারি ভরি দ্রব্য বহু। সুসজ্জে সুরপ্রিয়া মানুষে মিশাইয়া, বালকে নিরখিয়া থির নহু। শ্রীসীতাদেবী আসি সূতিকা গৃহে পশি, দেখিয়া শিশু উল্লসিত হিয়া। মালিনী আদি সঙ্গে ভাসয়ে নানা রঙ্গে, কহে কত না মঙ্গল ক্রিয়া। গোয়ালিনী বা কত গোয়ালা শত শত, লইয়া দধি আসে চারু সাজে। সবে বিহ্বল চিত্তে পূরব স্বভাবেতে, ছাড়য়ে দধি অঙ্গিনার মাঝে। রচিয়া করতালি হাসিয়া নাচে ভালি, তা দেখি দেবে গোপবেশ ধরি। নাচয় অঙ্গিনাতে কেবা নাচে তাতে, সঘনে জয় জয় ধ্বনি করি। বাজয়ে বাদ্য হেন কৌতুক নাহি যেন, মিশ্রালয় সে নন্দালয় রীতি। নরহরি কিবা কব প্রভু জন্মোৎসব, উৎসাহে কারো কিছু নাহি স্মৃতি। गौर जन्म महोत्सव की जय, गौर पूर्णिमा महोत्सव ठाकुर की जय,
जय जय।
जय।
जगत गुरु श्रील प्रभुपाद की जय, गौर प्रेमानंदे हरि हरि बोल।
जय।
हरि हरि।